এক ব্যক্তি তেরো হাজার টাকা তিনটি ব্যাংকে এমনভাবে ভাগ করে রাখলেন যে প্রথম অংশে পাঁচ পার্সেন্ট হারে চার বছর সুদ, দ্বিতীয় দ্বিতীয় অংশে ছ পার্সেন্ট হারে পাঁচ বছর সুদ এবং তৃতীয় অংশের আট পার্সেন্ট হারে পাঁচ বছরের সুদ সমান হয়। প্রথম অংশের টাকাটা কত? তাহলে কত পাচ্ছে প্রথমেরটাতে? পাঁচ এবং চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, ঠিক আছে। এবং দ্বিতীয় কতজন কত পাচ্ছে? পাঁচ ছক তিরিশ, এবং তৃতীয় পাঁচ আটটা চল্লিশ, ওয়ান বাই চল্লিশ, ঠিক আছে। লসাগু কত হয়ে যাবে? একশো কুড়ি করে হবে। কুড়ি ইন্টু একশো কুড়ি is to one by thirty into one twenty to one by forty, একশো কুড়ি, কুড়ি দিয়ে ছয় মানে six is to four is to তিন, ঠিক আছে। সেটা তেরো চলে আসছে। তাহলে তিনটাকে যোগ করলে তেরো ইউনিট আসছে। তেরো ইউনিটের মান দেওয়া আছে তেরো হাজার টাকা। এক ইউনিটের মান কত হয়ে যাবে? এক হাজার। এবং কত জিজ্ঞেস করছে? প্রথম অংশের ছ ইউনিটের মান জিজ্ঞেস করছে, তাহলে ছ হাজার হয়ে যাবে।